ভালো সাইজের মাছ খেয়েছে, তুলে লিখেছে আলে নি।
এই দেখেন কতগুলো শিকারি, শিকারি অনেক শিকারি মাছ। এটা হলো আপনার মজমপুরের বাঁধ। এটাই এই বাঁধের সাইড থাকায় আপনি যেখানে যাবো ভাববেন মাছ ধরার জন্য, সেখানে শুধু স্পটটাকে একটু নির্বাচন করে ধরতে পারবেন। ওই দেখেন জলে নেমে মাছ ধর-, অনেকে লোকেশন লোকেশন করেন। এই দেখেন এটা ভাটা, সেই কিন্তু দেখছেন ওই দেখেন শিকারি সব মাছ ধরছে জলে নেমে। ওই দেখেন
আবার হিট হাবো, বেশি খেলাইস না এবার। তুলে তুলে আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে, মাছ ছেড়ে যাবে। ফটাফট দু পিস হিট পরপর ডাইরেক্ট ভর দে, ডাইরেক্ট ভর দে। ও ঠিক আছে, দেখাইলাম। ওমভাবে ভুচি কিনে মাছটা পারলে যাওয়ার চান্স বেশি থাকে।
এই দেখেন হাবু একটা মাছ হিট করে ফেলেছে, বেশ ভালো সাইজের মাছ মনে হচ্ছে, দেখি।
ভালো সাইজের, ভালো সাইজের মাছ রে, ভালো সাইজের মাছ খেয়েছে, তুলে লিখেছে আলে নি, লিখেছে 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 লিখেছে
দেখতে পাচ্ছেন হাবু কিন্তু হেভি ধৈর্য সহকারে মাছটাকে খেলাচ্ছে। মাছ খেলানোর সময় কিন্তু তাড়াহুড়ো করলে পরে হবে না, মাছটা ছেড়ে যাবে। তো খুবই ধৈর্য সহকারে হাবু খেলাচ্ছে মাছটাকে।
আরামসে এলিগে যাবে, লিয়ে লিয়ে দেখি ছাড়ে না রে, ঝাপসা কেন দেখাচ্ছে রে ইয়া শুধু ছটাতে। হ্যাঁ ভালো সাইজ, হ্যাঁ হ্যাঁ
আসলে মোবাইলের সামনে হাতটাকে দেওয়ার কারণ হলো রোদের খুব ছটা লাগছে, সেই কারণে মোবাইলের ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না। এই দেখেন হাবু আবারও আরেক পিস হিট করে ফেলেছে। আমার বড়শি খাচ্ছে না বেশি আজকে, হাবুর বড়শি খুব মাছে খাচ্ছে।
ছেড়ে যাবে রে লাইলা। ও রুনা মাছের জালটা লাইসো যাও।
পোঙার মাছের জালটা।
হুম
হুম। আর এটা হলো আপনার এই যে এই যে বাঁধটা দেখছেন সামনে, এই যে সামনে বাঁধটা দেখছেন, এটা কিন্তু মজমপুর। এর ওই দিকটা হলো মজমপুর, আর সামনে বোরখোলা পাড়া আছে, মজমপুর বোরখোলা পাড়া। আর ওই মজমপুরের ওখানেই কিন্তু এই সামনে দেখেন বিল, মানে বিলের পানি, গঙ্গার পানি এখন সেট আছে। তো এখানে মাছ ধরেছিলাম, আজকে হাত ছিপে করে এই কটা ধরলাম, এসেছিলাম হাবর, আমি এসেছিলাম, দেখেন হাত ছিপে করে ধরলাম। এইগুলো সব কয়টা ভালো ভালো সাইজের রুই মাছ। মোবাইলে দেখে কিন্তু ছোট লাগতে পারে আপনাদেরকে, কিন্তু আসলে মাছগুলো কিন্তু বড় বড় সাইজের, দেখতে পাচ্ছেন। এই স্পট ধারে এখানে ধরছিলাম। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি মাছ ধরার ভিডিওটাগুলো দেখতে চান। সব রুই মাছ।